সনাতন hindu ধর্মে সত্যিই কি বিবর্তন ঘটেছে, এই নিয়ে থাকছে আজকের আলোচনা। আর আলোচনার একেবারে শেষে থাকবে দুটো প্রশ্ন। তাহলে চলুন আলোচনায় চলে যাই। কয়েকটি শব্দ উচ্চারণ করি, মনোযোগ দিয়ে শুনবেন। ধ্রুব, প্রথু, অগ্নি, অরি, অপ, সোম, দু, পৃথ্বী, মিত্র, বরুণ, আর্যমান, ভগ, অংশ, দত্ত, ত্বষ্টা, পূষা, সূর্য, সপ্ত, অশ্বিনী কুমার। এগুলো কি বুঝতে পেরেছি? কিচ্ছু বুঝতে পারেননি, সবটাই মাথার ওপর দিয়ে গেল। কিন্তু যারা শাস্ত্রজ্ঞানী পণ্ডিত তারা বুঝতে পারছেন আমি কি নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। কিন্তু ওই ধর্মে আছি, কোনো রকম ধর্ম পালন করার জন্য যেটুকু নিয়ম মানতে হয় ভাই মানি, লোক যা বলে শুনি, অত খুঁটিনাটি বিষয় জানার দরকার নেই, আদা জাহাজি ব্যাপার এসব বেকার। এরকম ধরনের মানুষ অসংখ্য। আচ্ছা, এবারে কতগুলো পরিচিত নাম বলি। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, কালী, দুর্গা, গণেশ, সরস্বতী ইত্যাদি। এই নামগুলোর সঙ্গে আপনারা অতি পরিচিত এবং আপনারা জানেন এরা কারা এবং এদের সঙ্গে কি করতে হয়। কিন্তু আমি প্রথমে যে নামগুলো বললাম সেগুলো কিন্তু জানেন না। এটাই হচ্ছে বিবর্তন। তাহলে শুনুন, বহু প্রাচীনকাল আগে যখন এই আধুনিক সমাজ, আধুনিক মন্দির, আধুনিক মন্ত্র ছিল না, সেই সময় মানুষ ৮ জন বসু, ১২ জন আদিত্য এবং ২ জন অশ্বিনী কুমারদের পূজা করতেন। এরা পৃথিবীর এক একজন আলাদা আলাদা শক্তি। আমি প্রথমে যে নামগুলো বললাম তারা হচ্ছে এরাই, এই ৮ জন বসু, ১২ জন আদিত্য এবং ২ জন অশ্বিনী কুমার। দিনে দিনে এইসব দেবদেবতাদের পুজো মন্ত্র বন্ধ হয়ে যায়। আস্তে আস্তে আধুনিক মূর্তি, আধুনিক মন্দির এবং আধুনিক মন্ত্রে বর্তমানের ঈশ্বররা প্রতিষ্ঠিত। এটাই হচ্ছে আসল ধ্রুব সত্য। এবারে আমি প্রশ্নে আসি, শুনুন। এই যে hindu ধর্মের প্রাচীন দেবদেবতাদের পুজো বন্ধ হয়ে গেছে, সেই সব মন্ত্র বন্ধ হয়ে গেছে, মানুষ যে জানে না, এটা ধর্মের জন্য কতটা গ্রহণযোগ্য? অর্থাৎ এই বিবর্তন ধর্মে কি আদেও গ্রহণযোগ্য? এটা পাপ নয় তো? ভিডিও শেষ করছি। জয় ভারত।